একটি চায়ের দোকানে বসে কিছু অলস লোক আড্ডা মারতেছে। একজন অন্যজনকে গুল মারে, অর্থাৎ মিথ্যা বলে। বসে থাকা বাকি লোকজনও শোনে। দোকানদারের কোনো সমস্যা নাই, বরং লাভ, দুই একটা চা বিক্রি করতে পারবে। এত প্যাচাল করে সময় নষ্ট করে লাভ কি? আসল কথাই বলি।
আমার দাদার একটা কুকুর ছিল, সে মানুষের মতো কথা বলতো আর গরুর মতো ঘাস খেত।
আরে রাখ, তোর দাদার কুত্তার চেয়ে আমার নানার বিড়াল ছিল বড় ডিয়ারিং। পাড়ার যত কুত্তা ছিল সব কুত্তার গায়ে একবার হলেও উঠেছে।
ওদের গুল মারা দেখে তৃতীয়জন মনে মনে বলে, তোরা যদি গুলবাজ তো আমিও গুলের রাজা।
তোদের কথা শেষ হলে আমার কথা শোন। আমি বাজারে গিয়ে শুনলাম একটি বড় বিমানকে বাসে ধাক্কা মেরে নিচে ফেলে দিয়েছে। মানুষ মরে নাই, কিন্তু পাশে একটি কুত্তা ও বিড়াল মরা পাওয়া গেছে।